ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে ঐক্যবদ্ধ প্রয়াসের অংশ হিসেবে মালয়েশিয়ায় প্রকৃতি ও জীবন ক্লাবের পরিচিতি সভা হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান প্রকৃতি বন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবুকে সে সময় সংবর্ধনা দেওয়া হয়। আয়োজনে অংশ নিয়ে জলবায়ু অভিঘাত মোকাবেলায় সবাইকে সবুজায়নে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। আলিমাল রাজের রিপোর্ট।
প্রকৃতি রক্ষার দায়বদ্ধতা থেকে জলবায়ু অভিঘাত মোকাবেলা ও প্রাণ প্রকৃতি রক্ষায় যুগেরও অধিক সময় কাজ করছে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন। পরিবেশ বান্ধব সবুজ দেশ গড়ার আন্দোলনে সাধারণ মানুষকে যুক্ত করতে সারা দেশে চলমান প্রকৃতি ও জীবন ক্লাবের কার্যক্রম। প্রাণ প্রকৃতি রক্ষার অভিযাত্রা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সংযুক্ত আরব আমিরাতের পর চলতি বছর মালয়েশিয়া যাত্রা শুরু করে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই ধারাবাহিকতায় পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠান। সম্মাননা জানানো হয় দেশের প্রকৃতি পুরুষ ও প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান মুকিত মজুমদার বাবুকে। সভায় ক্লাবের প্রতিনিধিরা কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি সবুজায়নে কার্যকর ভূমিকা পালনের প্রত্যয় ব্যক্ত করেন।
প্রকৃতি যত সুন্দর হবে, সুশীল হবে, তখন আমাদের জীবনযাত্রা ততই সুন্দর হবে, সুষ্ঠু হবে এবং আমাদের প্রোডাক্টিভিটি ততই বাড়বে।
স্যার যেই ভালো উদ্যোগ নিয়েছেন, আমরা প্রবাসও সেটা অনুভব করি প্রকৃতি জীবনকে নিয়ে। আমরা ভবিষ্যতে স্যারের আদেশ অনুক্রমে আমরা প্রবাসে বাংলাদেশেরও একসাথে ঐক্যবদ্ধ হয়ে স্যারের সঙ্গে কাজ করতে আগ্রহী এবং আমরা কাজ করে যাব।
প্রকৃতির জন্য এইভাবে নিবেদিতভাবে কাজ করতে পারে, সেটা আমি যদি স্যারের সান্নিধ্যে না যাইতাম তাহলে কিন্তু আমি এই বিষয়টা আমি বুঝতাম না। মানে ওনার যে ব্যবসা বাণিজ্য, মানে এই যে একটা ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করে, মানে ব্যবসা সেক্টরে কাজ করে, সেই পরিচয়গুলো কিন্তু ছাপিয়ে গেছে ওনার এই প্রকৃতি জীবন ক্লাব, প্রকৃতি জীবন ফাউন্ডেশন, এই প্রকৃতি জীবন অনুষ্ঠানের মধ্যে।
Water pollution, land pollution, soil pollution, air pollution, এই পলিউশনগুলোর কারণে আমরা আমাদের আয়ুষ্কাল, আমরা আল্লাহ আমাদেরকে যেটুকু হায়াত দিয়েছে সেইটুকু বাঁচতে পারছি না। কাজে আমাদের প্রকৃতির প্রতি আমাদেরকে আরও সদয় হতে হবে, প্রকৃতির প্রতি আমাদের আরও দায়িত্ব দায়িত্ব নিয়ে আমাদের প্রকৃতিকে সুন্দর করে গড়ে তুলতে হবে।
নিজেদের অস্তিত্ব রক্ষার প্রশ্নে পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়ে পরিবেশ প্রতিবেশ রক্ষার কার্যক্রম আরও বিস্তৃত করার আহ্বান জানিয়েছেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
ভালো লাগে যখন আপনারা বিদেশে থেকে এ ব্যাপারে এগিয়ে আসেন এবং আপনারা এই রকম একটি মহৎ কাজে আপনারা যে এগিয়ে এসছেন, সেটার জন্য কিন্তু সত্যি আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশকে কত ভালোবাসেন সেটার কিন্তু প্রমাণ আপনাদের উপস্থিতি। পরিবেশ প্রকৃতিকে কিন্তু ঠিক রাখা খুবই কঠিন একটা সমস্যা। আমরা সব কিছু পেতে চাই খুব শর্টকাটে, খুব জলদি পেতে চাই সব কিছু, এবং যার কারণে কিন্তু মূল্যবোধের অবক্ষয় হয়ে গেছে। পরিবেশ প্রকৃতি কিন্তু শর্টকাটে অর্জন করা যায় না, সুতরাং এটা কিন্তু শর্টকাটে ধ্বংস হয়। আমরা কিন্তু দিন দিন এই যে নানা ধরনের রোগে ভুগি, এর কারণও কিন্তু এই ধরনের এই যে নানা কর্মকাণ্ড আমাদের। সুতরাং আসুন আমরা একসাথে হাতে হাত মিলিয়ে এই প্রকৃতি জীবন ক্লাব মালয়েশিয়া বাংলাদেশ মিলে আমরা একটা ভালো একটা উদ্যোগ নিয়ে এগিয়ে যাই।
সামাজিক দায়বদ্ধতা ও পরিবেশ প্রকৃতি সংরক্ষণের পাশাপাশি আর্তমানবতার সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে প্রকৃতি ও জীবন ক্লাব। Alimal Razi, Channel I, Kuala Lumpur, Malaysia.